Bangla জুড়ে চলছে মা কালীর আরাধনা, আলোর উৎসবের সামিল সমগ্র বাংলা। কার্তিক মাসের অমাবস্যা তিথিতে পালিত হয়ে থাকে কালী পুজো। শক্তির দেবী শ্যামা মায়ের আরাধনায় ব্রতী সকলে। বারোয়ারি পুজোর পাশাপাশি অনেকের বাড়িতেও শ্যামা মায়ের আরাধনার আয়োজন করা হয়। কলকাতার পাশাপাশি জেলাগুলিতেও শ্যামা মায়ের পুজোর আয়োজন করা হয়েছে। দীপাবলি উপলক্ষে ইতিমধ্যে গৃহস্থের ঘর বাড়ি বাহারি আলোয় সেজে উঠেছে। কালী মায়ের মন্দিরগুলিকেও আলোর মালায় সাজিয়ে তোলা হয়েছে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ স্মৃতি বিজড়িত দক্ষিণেশ্বর ভবতারিণী মায়ের মন্দির, কালীঘাট মায়ের মন্দির, আদ্যাপীঠ, তারাপীঠ, হাওড়ার সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, নৈহাটির বড় মায়ের মন্দির, উত্তর চব্বিশ পরগনার হালি শহরের সাধক কবি রামপ্রসাদের ভিটেতে আয়োজন করা হয়েছে কালী পুজোর। স্মৃতি অঞ্চলের অন্যতম পুরনো ক্লাব স্মৃতিশক্তি সংঘ, তাদের উদ্যোগেও আয়োজিত হলো মা কালীর আরাধনা। শুধু পুজোর আয়োজন করেই থেমে থাকছেন না তারা, আয়োজিত হলো ভোগ বিতরণ।
প্রত্যেক অমাবস্যায় এখানে পুজো হয় এবং ভোগ করে মানুষ ভক্তগণদের আমরা সবাইকে দিই। এবং এই ক্লাবের মাঠে আমাদের খেলার ফুটবল বড় টুর্নামেন্ট সব কিছুই আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করি। এবার আপনাদের কাছে আমাদের যে অনুরোধ, আপনারা এবার থেকে আসবেন, আমাদের এই প্রচারগুলো আরও নিয়ে যাবেন। আমরা চাই এটা আমাদের আরও বড় জায়গায় আমরা যাতে আমাদের ক্লাব আরও বড় জায়গায় সব মন্দির এলাকার মানুষের এবং সব মানুষের এখানে যা রয়েছে, আমরা সবাই ক্লাবের সবাই সবার জন্যে থাকি।
এই শক্তি সে সঙ্গ বলে শুধু মায়ের পুজো করি, মা কালীর পুজো করি তাই নয়, আমাদের খেলাধুলো রয়েছে, আর একদিকে বিভিন্ন ধরনের অনুষ্ঠান আমরা করি, রক্তদান শিবির করি। আমরা আমরা সমস্ত ব্যাপারে, যেমন এইখানে এই যে মায়ের মন্দির আছে, এর পাশে আমাদের ব্যায়ামাগার আছে, আমাদের জায়গা আছে, খেলার মাঠ আছে আমাদের নিজেদের। আমরা কোনো দিকে পিছিয়ে নেই এবং অন্য অন্য ক্লাবের যা নেই তার থেকে অনেক বেশি আছে আমাদের এইখানে। সামাজিক দায়বদ্ধতাই আমরা সবসময় মনে করি বড়, এবং তাই আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে সেখানে একটু ভেতরে গেলে দেখতে পাবেন আমাদের এই খাওয়া দাওয়ার ব্যবস্থাটা। যারা আসবেন, যত লোকই আসুক, তাদের খাওয়া দাওয়ার যথেষ্ট প্রচুর পরিমাণে ব্যবস্থা আমরা রেখেছি। কেউ না খেয়ে যাবে না, প্রসাদ না খেয়ে যাবে না, প্রসাদ পাইনি এরকম কথা আমরা বলতে দেবো না। এবং এইভাবে করে আমরা বহুদিন যাবৎ চালিয়ে যাব, চালিয়ে যাচ্ছি। এবং এলাকার সমস্ত অধিবাসীবৃন্দ আমাদের তাই ভালোবাসে। এবং আমি এইখানে আসি আজকে নয়, বহুদিন যাবৎ। এই যে মা কালীর মন্দির, ভুবনেশ্বরী মন্দির, এটা একশো বছর হতে চলল এবং আমরা সেই একশো বছর উদযাপন করব।
Bureau report, channel ten.